এ মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, একটা পীরজাদা রাজনীতি ময়দানে নেমেছে আর একটা পীরজাদা নাম মাঠে নামার জন্য উপস্থিত রাজনীতির ময়দানে। তার হলো পীরজাদা কাসেম সিদ্দিকী, তার নাম। সে কাসেম সিদ্দিকী ভাইজান আইএসএফ দলটাকে গ্রহণ করেছেন, অথচ পছন্দ করেছে। এই কারণে কাসেম সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি বলেছে, আগে আমি আমার ভাইয়ের পাশে আছি, আমার ভাইয়ের পাশে আগেও ছিলাম, এর আগেও আমি বলেছিলাম মানুষ যদি আমার হাত দুটো ধরে যদি আমাকে আসনে বসায় অবশ্যই আমি বসবো, কিন্তু হ্যাঁ, আমার ভাই যদি আমাকে অনুমতি দেয়, আমার ভাই যদি বলে অবশ্যই আমি লড়ব। একটা ভাই যেমন Furfura শরীফ থেকে যেমন যেমন ভাঙড়ে দাঁড়িয়েছে, আর একটা Furfura শরীফ থেকে আরেকজন যদি ক্যানিং পূর্বে দাঁড়ায়, সেখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় তোলপাড় চলছে। প্লাস আমাদের Furfura শরীফে যে পীরজাদা আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, উনি নিজে বলেছে, আমি তাকে welcome জানালাম। কেন উনি রাজনীতি ময়দানে আসতে চেয়েছে, আমি তো ভালো, আমি তো আরও খুব খুশি যে আমার একটা ভাইপোর পাশে আর একটা ভাইপো আসবে, এর থেকে আর বড় কী হতে পারে। কিন্তু কাসেম সিদ্দিকী রাজনীতি ময়দানে আস এলে আস্তে আস্তে আরও সব পীরজাদা ভাইয়েরা আছে, আমার ভাইপোরা, তারাও রাজনীতি ময়দানে আগামী দিনে আস্তে আস্তে সবাই একে একে আসবে। প্লাস কাসেম সিদ্দিকীকে কাসেম সিদ্দিকীকে যদি আইএসএফের থেকে প্রার্থী যদি না দেওয়া হয়, তো আমি আমার ভাইপোকে আমি অন্য দল থেকে আমি ওখানেই আমি দাঁড় করিয়ে দেবো ক্যানিং পূর্বে। তো আমার ভাইপো এসে আমাকে বলুক, কেন দেশের হয়ে দেশের মানুষের হয়ে কাজ করতে হবে, মানুষের ভালো ভালো কাজ করতে হবে, মানুষের পাশে মানুষের পাশে দাঁড়াতে হবে। কেন বাংলাতে যা চলছে, শাসক দলেরা বাংলাতে যে অত্যাচার করছে, বাংলার মানুষ কিন্তু এগুলো মেনে নিতে পারে না। এই জন্যে আগামী দিনে সকলে আপনারা একতা হয়ে আপনারা নিজেকে নিজেকে আপনারা একতা হয়ে আপনারা এমন দলটাকে আপনারা মজবুত করুন যে দল মজবুত হয়ে গেলে বাংলা যেন কেউ আঙুল না দেখাতে পারে। আর আপনারা জানেন যে সত্যটা আমি মানুষের কাছে তুলে ধরি, আমার কাজ। তো ভাইজান, যে যেখান থেকে আছেন অবশ্যই জানাবেন, ক্যানিং পূর্বে যদি কাসেম সিদ্দিকী আইএসএফের প্রার্থী যদি হয়ে লড়ে, কতটা মানে বাংলার মানুষ কতটা খুশি হবে আপনারা জানেন? দুই পীরজাদা রাজনীতি ময়দানে নেমে যাবে। আরও কিছু পীরজাদা আছে, তাদের নাম অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কিছু মানে তারা আস্তে আস্তে তারা রাজনীতি ময়দানে আসবে, যখন আসবে তখন আপনারা বুঝতে পারবেন। আর পীর আল্লামা কাসেম ইব্রাহিম সিদ্দিকী উনি তো ডাইরেক্ট সরাসরি বলে দিয়েছে, আগামী দিনে যারা যারা যা করছে আগামী দিনের জন্য তো তোমরা সাবধান হয়ে যাও, কেন পরে পরিস্থিতি খুব খারাপ। বাংলার জনগণ যখন এক যখন হয়ে যাবে না, এদের পাল্লাটা কিন্তু ভারী হয়ে যাবে। তা আপনার মতামত জানাবেন। পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান কাসেম সিদ্দিকীর পাশে আসে। এবারকার আমাদের রায় হলো নওশাদ সিদ্দিকী ওনাকে রাজনীতি ওনাকে কখন দেবে প্রার্থী সেটাই নিয়ে এখন তারা আইএসএফের দলেরা তারা নিজেরা সমালোচনা করবে। আমার কথাগুলো বুঝতে পারছেন তো? হট করে তো দেওয়া যাবে না, তারা একটা চিন্তা ভাবনা করবে, সেই নিয়ে তো এখন বাংলায় চলছে। কিছু কিছু মানুষ তারা কাসেম সিদ্দিকী ভাইলিকে মানে বিভিন্ন রকম সমালোচনা করছে। আপনাদের মতামত জানাবেন। আগামী দিনে কি নওশাদ কাসেম সিদ্দিকীকে কি রাজনীতি ময়দানে আপনারা দেখতে চান? একটু কমেন্ট করবেন অবশ্যই।